আরো 450 কিলোমিটার দূরে। আমার কি, আমি তো ভালো আছি, ভাবছেন না? 1951-র প্রথম সেন্সাস, পশ্চিমবঙ্গে হিন্দু জনসংখ্যা 85, লাস্ট সেন্সাস 2011, পশ্চিমবঙ্গে হিন্দু জনসংখ্যা 72। আর এই যে সেন্সাস 27 সালে শুরু হচ্ছে, আজকে বলে গেলাম হিন্দু জনসংখ্যা 65%-এ নেমে গেছে, আর একটু বাকি। আসানসোল তো দখল করে ফেলেছে ইমতিয়াজ আর নান্নেরা মুন্নারা, আর একটু বাকি, আর একটু বাকি, 50%-এর নিচে আপনি নেমে যাবেন। এই কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীদের যে মিছিল বেরোয় না, পাকিস্তানকে জল বন্ধ করলে কেন মোদিজি জবাব দাও, যুদ্ধ নয় শান্তি চাই, বলে আমরা ধর্ম নিরপেক্ষ, আমরা সেকুলার। এই সেকুলার শব্দ থাকবে না, সারিয়া কানুন চলবে, যা আফগানিস্তানে, পাকিস্তানে, বাংলাদেশে চলছে। বন্ধু, আপনি ভাগ হন আরো, কেউ ব্রাহ্মণ, কেউ ক্ষত্রিয়, কেউ বৈশ্য, কেউ শূদ্র, ভাগ হন আরো। কি না আমরা মূর্তি তৈরি করি, মৃৎশিল্পী, দুর্গা মূর্তি করি, কালী মূর্তি করি, জগদ্ধাত্রীর মা করি, গণপতি বানাই, শ্রীরামচন্দ্রের মূর্তি বানাই, মহাদেবের মূর্তি বানাই, শিবলিঙ্গ বানাই। তাই আমাদেরকে গরু পশু কাটার ছুরি দিয়ে কাটলো। এই অবস্থা আজকে। মমতা ব্যানার্জি বলে পশ্চিমবঙ্গ দিবস মানব না, মানবে না তো স্বাভাবিক। এখনো তো টুকরে টুকরে গ্যাং আছে। অপারেশন সিঁদুরের সময় চামড়া তুলে নিয়েছে যারা পাকিস্তানের পক্ষে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছে, যোগীজি করেছে, মোহন যাদব করেছে, হিমন্ত বিশ্ব শর্মা করেছে। আর এখানে একটার বিরুদ্ধে ব্যবস্থা নেয়নি। এই বাংলায় টুকরে টুকরে গ্যাং আছে। যাদবপুরের কিছু মাকু মমতার প্রশ্রয় বলে কাশ্মীর মাঙ্গে আজাদি, লড়কে লেঙ্গে আজাদি।
এদের লালিত পালিত করছে। এখনো মোহাম্মদ আলী জিন্নার অবৈধ সন্তানরা ঘুরে বেড়াচ্ছে। এটা হচ্ছে আমরা ঐক্যবদ্ধ নই বলে। যদি 67-68 ভাগ হিন্দু থাকবে, তাহলে हिंदू हित में जो काम करेगा वो देश में राज कर रहा है, वो तो बंगाल में भी आना चाहिए। কেন সুরিন্দর সিং আলুওয়ালিয়ার মতো বড় মাপের রাষ্ট্রবাদী নেতা মাত্র 59,000 ভোটে হারবেন? আপনারা জোর, হ্যাঁ সন্ত্রাস আছে বারাবনি পাণ্ডবেশ্বর আমরা জানি, তা আপনাদের আসানসোলকেও জাগতে হবে, ঐক্যবদ্ধ হতে হবে। লোকসভা নির্বাচনের পরে হরিয়ানার ভোট হলো, গোরখপুর মহন্ত পীঠের মহন্ত, উত্তরপ্রদেশের যশস্বী মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথজি হিসার, সিরসা, কার্নাল, পানিপথ, রোহতাক, কুরুক্ষেত্র গিয়ে বললেন, মাঠ না মাঠ, বাঁটেঙ্গে তো কাটেঙ্গে।